সুস্থতা চেয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া প্রতিদিন পড়তেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া প্রতিদিন পড়তেন। ওই দোয়ায় তিনি নিজের ও পরিবারের সবার জন্য সুস্থতা ও রোগমুক্ত জীবন চেয়েছেন। তাছাড়া ওই দোয়ায় নিজের জানা অজানা ত্রুটি বিচ্যুতি গোপন রাখতে এবং শত্রুর ভীতি থেকে নিরাপত্তা চাওয়া হয়েছে। দোয়াটি হল, উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আসালুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইন্নি আসালুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দিনি ওয়া দুনিয়া ওয়া আহলি ওয়া মালি। আল্লাহুম্মাস্তুর আওরাতি ওয়া আমিন রয়াতি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে দুনিয়া ও আখিরাতে সুস্থতা চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে আমার জন্য ক্ষমা ও সুস্থতা চাই। দিন, দুনিয়া, পরিবার ও সম্পদের জন্য কল্যাণ চাই। হে আল্লাহ, আমি আপনি আমার দোষ গোপন রাখুন এবং আমাকে ভয়ভীতি থেকে নিরাপদ রাখুন। হে আল্লাহ, আমার ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন থেকে, উপর ও নিচের ক্ষতি থেকে আমাকে হেফাজত করুন। হাদিস ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল ও সন্ধ্যায় কখনও উল্লিখিত দোয়াটি না পড়ে থাকতেন না। আবু দাউদ, হাদিস নং পাঁচ শূন্য সাত চার। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যথাযথ অনুসরণ করার তাওফিক দিন। আমিন।